গুড মর্নিং বন্ধুরা, তোমরা যারা উড়ান দেখতে পছন্দ করো তাদের সকলের জন্যে আমি নিয়ে চলে এসেছি উড়ান ধারাবাহিকের আজকের রিভিউ। Bangla Serial সমাচারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে উড়ানের আজকের রিভিউ আমি আলোচনা করছি। অফিসার তো মহারাজের বাবাকে এনে থানাতে ভরে দিয়েছে, তাই থানাতে ঢুকিয়ে দিয়েছে আর কি। তখন বলছে যে আপনার ছেলে তো দেখছি ওদিকে হাত গুটিয়ে বসে আছে, তার তো পাত্তা নেই। তখন এই বলতে বলতে মহারাজ আসে, এসে বলছে এটা আপনি ভাবলেন কি করে যে মহারাজের পরিবারের উপরে কোনো বিপদ আসবে আর মহারাজ সেখানে রক্ষা করবে না? মহারাজ বুক চিতিয়ে রক্ষা করবে তার পরিবারের। দিয়ে মহারাজ তার বাবার কাছে যায়। মহারাজের বাবা তো মহারাজের কাছে বলছে আর কি তাকে বাঁচানোর জন্যে। মহারাজ বলছে তুমি চিন্তা করো না বাবা, কোনো মিথ্যে দিয়েই কোনো সত্যিকে ঢাকা যায় না, সত্যিটা ঠিক সামনে আসবে, তুমি ঠিক ছাড়া পাবে, আমি তোমাকে ছাড়িয়ে নিয়ে যাব, কথা দিচ্ছি। এবার তো মহারাজ অফিসারকে গিয়ে বলছে যে আমার বাবা তো নির্দোষ। তখন অফিসার বলছে কিন্তু সুবিনয় মুখার্জির ওপরে তো চার্জেস আছে। তখন সেখানে চলে আসে অরিন্দম, বলে কি বলছেন অফিসার, বলুন যে ক্রিমিনাল চার্জেস। আর এটা শুনে তো মহারাজ খুব রেগে যায়। এরপরে তো মহারাজ অরিন্দম চট্টরাজ বলে চিৎকার করে ওঠে, আর প্রতিবারের মতো অরিন্দমও ভয় পেয়ে যায়। তখন বলে কি হয়েছে? তখন মহারাজ আবার চুপ করে যায়। মহারাজ মনে মনে ভাবছে না, এই সময় মাথা গরম করলে হবে না, আমার উদ্দেশ্য আগে বাবাকে ছাড়ানোর। তখন অরিন্দমের ওয়াইফ বলছে আর কি যে কি ব্যাপার, বাবা ক্রিমিনাল জেনেও কিছু বললে না যে, তার মানে তুমিও জানো বোধহয় যে তোমার বাবা ক্রিমিনাল। তখন অরিন্দম বলছে বাবা কি, ওর 14 গোষ্ঠী তো ক্রিমিনাল। মহারাজ তো আরো রেগে যাচ্ছে। অরিন্দম তো এভাবেও বলছে যে ক্রিমিনালের বাবা তো ক্রিমিনালই হবে। মহারাজ কিন্তু তাও চুপ করে আছে। অরিন্দম বলছে মুখার্জি গোষ্ঠীটাই পুরো ক্রিমিনাল। তখন অফিসার রেগে যায়, বলে আমার সামনে দাঁড়িয়ে কোনো পার্সোনাল অ্যাটাক করবেন না প্লিজ। আর মহারাজকে বলছে যে শোনো মহারাজ, আমাদের কাছে অভিযোগ ছিল, সেই অভিযোগের ভিত্তিতে আমরা তোমার বাবাকে এখানে নিয়ে এসেছি, আমাদের কিছু করার ছিল না, চিয়া মিসিং, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না শুধুমাত্র সেই কারণেই। মহারাজ বলছে কিন্তু অভিযোগগুলো যে সম্পূর্ণ ভিত্তিহীন। তখন ওদিক থেকে অরিন্দম বলছে ও আমার কিউটি, তোমার কথার কি বিউটি, মহারাজের দুটো গাল টিপে বলছে। এরপরে মহারাজের এমন রাগ হয়, একটা ধাক্কা দিতেই অরিন্দম গিয়ে পড়ে তার বউয়ের উপর, দিয়ে আবারও দুজন দুজনকে দেখতে থাকে, একটা রোমান্টিক সিন আর কি তৈরি হয়ে যায়। আর ওদিকে মহারাজ আর অফিসারের কিন্তু খুব বিরক্তি বোধ হয়। এরপরে অরিন্দমের স্ত্রী নিজেই আর কি বলে যে মোনা বলে চিৎকার করে ওঠে। তখন তার হাজবেন্ড মানে অরিন্দমের হুঁশ ভাঙে। তারপরে আবারও বলে যে কি অফিসার, সুবিনয় দা কি এখনো স্বীকার করেনি দোষ? তো যান লাঠিটা নিয়ে যান, লাঠির বাড়ি দিন কটা, তাহলেই স্বীকার করবে, আর না হলে দিন তো দিন, আমাকে লাঠিটা দিন না। এবার কিন্তু মহারাজ রেগে যায়, টেবিলের মধ্যে একটা বাড়ি দিয়ে উঠে পড়ে। মহারাজ বলছে এই অরিন্দম চট্টরাজ, ওই রকম কথা যদি মুখ থেকে আর বেরিয়েছে আর যদি স্বপ্নেও ভাবা হয়েছে, তাহলে কিন্তু ওই ঘুম তোমাদের দুজনের আর কোনোদিনই ভাঙবে না। মহারাজ এইভাবে বলছে।
এবার তো পূজারাও পুরো পরিবার নিয়ে সেখানে চলে আসে। মহারাজ বলছে, তোমরা সবাই এখানে? বলে, উনি আমারও বাবা, তাই বাবাকে বাঁচাতে এখানে এসেছি। এদিকে পূর্ণিমা সুবিনয়ের কাছে গিয়ে কান্নাকাটি করছে যে কি হয়ে গেল বলো তো আমাদের পরিবারটার, কার নজর লাগলো। এরপরে তো অরিন্দম মহারাজকে বলছে, আমি ভাবছি তোমাকে বডিগার্ড রাখবো, বুঝলে তো, এতে আমারও লাভ তোমারও লাভ। তুমি আমার বডিগার্ড হলে আমার কোনো ক্ষতি করবে না, আর এতে আমার লাভ, আর তোমার দুটো টাকা রোজগার হবে, তাতে তোমার লাভ, বুঝতে পেরেছো? মহারাজ তখন টেবিলের মধ্যে আবারও এক বাড়ি মারে, আর অরিন্দম আবারও ভয়ে আটকে ওঠে। পূজাকে এবার থানাতে দেখে মহারাজ বলছে যে নিজেই আদিক্ষেতা মানে বিপদটা ডেকে এনেছে, আবার নিজেই আদিক্ষেতা করছে। পূজা তো এবার পূর্ণিমাকে বলছে, যখন পূর্ণিমা তার হাজবেন্ডের জন্য কান্নাকাটি করছে তখন বলছে যে মা, বাবার কিচ্ছু হবে না, দেখো আমি বাবাকে ছাড়িয়ে নিয়ে আসবই, মানে ছাড়াবই, যে করেই হোক আমি বাবাকে ছাড়াবই, দরকার পড়লে আমি আবিরের সাথেও কথা বলবো। অরিন্দম বলছে, এই আবিরটা আবার কে? তখন অরিন্দমের বউ বলছে, মহারাজের আভাব দেখে যা মনে হচ্ছে এই আবির তো সেই আবির যার সাথে পূজার একটা চক্কর চলছিল আর কি। মহারাজ আবারও রেগে গিয়ে টেবিলের মধ্যে একটা বাড়ি মারে। প্রিয়াঙ্কা তখন বলছে যে তোমাকে দেখলে না পূজা আমি অবাক হয়ে যাই, বুঝতে পারলে? তুমি না লুকিয়ে চিয়া আর শিবের বিয়েটা দিলে, আর এখন তুমি এসছো আবির আবির করে মাকে সান্ত্বনা দিতে। প্রিয়াঙ্কার কথা শুনে তো মহারাজ বলছে, এই যে এলেন আরেকটা ধূর্ত শেয়াল, ইনিও এখন আদিক্ষেতার কম্পিটিশনে নেমেছেন। মহারাজ বলছে, এই যে সবাই কান খুলে শুনুন, আর এই যে শয়তান, মানে অরিন্দমকে বলছে, ধূর্ত শেয়াল একটা একটা উন্মাদ, এটা একটা থানা, আপনাদের অভিনয়ের মঞ্চ নয়। এবার আপনারা সবাই মিলে দয়া করে আপনাদের সামাজিক যাত্রাপালাটা বন্ধ করুন, আর আমাকে আমার বাবাকে নির্দোষ প্রমাণ করার সুযোগটা করে দিন প্লিজ। পূজা বলছে, হ্যাঁ ঠিকই বলেছ, আমাদের বাবা নির্দোষ, আমাদেরকে এটা প্রমাণ করতেই হবে। মহারাজ বলছে, কিন্তু তুমি তো নির্দোষ নও পূজা। আর মা তখন বলছে, আর তুমিও তো দোষী মহারাজ। অরিন্দম বলছে, তোমরা এবার সবাই থামো তো, তোমাদের পুরো পরিবারটাকেই না আমি থানাতে ভরবো, না হলে আমার শান্তি নেই। অরিন্দম বলছে যে তোমরা সকলে একে একে করে শ্রীঘরে যাবে, আর তোমার মা তোমাদের নাম এপিটোপিট করে রাখবেন, কারো শ্রীঘর কুমার, কারো শ্রীঘর কুমারী, পূর্ণিমাকে শুনিয়ে বলে আর কি। পূর্ণিমা তো অবাক হয়ে অরিন্দমের দিকে তাকিয়ে আছে। এরপরে অরিন্দম আবারও মহারাজকে কিছু বলতে গেলে মহারাজ এবার এতটাই বিরক্ত হয় যে গিয়ে অরিন্দমের কলার ধরে নেয়। পূজা তখন বলছে, তুমি কি করছো, তুমি ছাড়ো ওনাকে, এখন যদি তোমার কোনো বিপদ নেমে আসে, যদি তোমাকেও ভেতরে ভরে দেওয়া হয়, তাহলে তুমি কি করে বাবাকে নির্দোষ প্রমাণিত করবে? মহারাজ তখন অরিন্দমকে ছেড়ে দেয়। এরপরে মহারাজ যখন আবারও অরিন্দমকে ছেড়ে দেয়, তখন আবারও গিয়ে বউয়ের কোলে গিয়ে পড়ে, আর আবারও দুজন দুজনকে দেখতে থাকে। মহারাজ তো এবার এতটাই বিরক্ত হয়, বলছে যে আপাদ মস্তক গন্ডগোল আছে এদের। অরিন্দম চট্টরাজের স্ত্রী বলছে, দেখছেন তো অফিসার, আমার মনাকে কি করে হেনস্থা করছে, আপনি ওর একটা ব্যবস্থা করুন। তখন মহারাজ বলছে, সাথে আপনারও ব্যবস্থা করতে হবে মিস্টার মনা চট্টরাজ, মিসেস মনা চট্টরাজ। মহারাজ বলছে আর কি চট্টরাজের বউকে, অরিন্দম চট্টরাজের বউকে।
এদিকে যাই সিচুয়েশন হোক না কেন, অরিন্দম আর তার বউয়ের রোম্যান্স কিন্তু চলতেই আছে। আর এটা দেখে তো সবাই আরো বিরক্ত হয়ে যাচ্ছে, বিশেষ করে তো মহারাজ বিরক্ত হয়ে চলেই যায়। এদিকে দেখা যাচ্ছে যে যেহেতু মহারাজ অপমান করেছে, কেউ বাড়িতে চিয়া শিবকে মেনে নিচ্ছে না, সেই জন্য দুজনে একটা হোটেলে গিয়ে উঠেছে। এখানে জোরটা চিয়ারই ছিল, চিয়াই শিবকে জোর করে নিয়ে গেছে। তখন চিয়া ওখানে গিয়ে বলছে, দেখো ওখানে ওরা কেউ আমাদের মেনে নেয়নি, আর অ্যাংরি ম্যানও আমাদের সাথে এরকম করেছে, একটু দাঁড়াও, আমরা তো সবার ভালোর কথা ভেবেই এমন কাজ করেছি, সঠিক সময়ের অপেক্ষা করো, সবকিছু ঠিক হয়ে যাবে। তখন শিব বলছে, সঠিক সময়টা কখন আসবে শুনি, ওদিকে আমার বাবার জন্য খুব চিন্তা হচ্ছে, এর আগেও বাবা নিজেকে বিপদে ফেলেছিল, না জানি এখন বাবার কি অবস্থা, বাবা ঠিক আছে তো? এরকম ভাবে শিব তার বাবার চিন্তা করছে। এদিকে দেখা যাচ্ছে মহারাজের বাবাকে যেখানে বন্দি করে রেখেছে সেখানে আরো কিছু ক্রিমিনালকে এসে বন্দি করে, যারা অনেক ড্রিঙ্কও করে আছে। এবার তারা ভেতরে ঢুকে তো মহারাজের বাবাকে বিরক্ত করছে। তখন এদিক থেকে অফিসার বলছে, তোমরা সাইডে যাও, মহারাজের বাবাকে কেন বিরক্ত করছো, সাইডে যাও, ওনাকে কেন বিরক্ত করছো? মহারাজের বাবা তো মহারাজ মহারাজ করে কেঁদেই চলেছেন। এদিকে মহারাজ তো শিবকে সমানে ফোন করে চলেছে, শিব তো কিছুতেই ফোনটা রিসিভ করছে না। মহারাজ বলছে, এদিকে এত বড় বিপদ আর তুই ফোনটা তুলছিস না, তোর বড় দাদার মতো তুইও আমার পিছনে পিছে ছুরি মারলি, এর ফল তোকে ভোগ করতেই হবে। মহারাজরা তো এদিকে চিন্তা করছে যে কিভাবে তার বাবাকে সেই জেল থেকে বের করবে, ভাবছে আরেকবার রুদ্র স্যারকে ফোন করবে। মহারাজ তো অফিসারকে ফোন করে বলছে যে আমার বাবাকে ছেড়ে দিন না, এই সব কিছু ঘটিয়েছে ওই অরিন্দম চট্টরাজ। তখন অফিসার বলছে, আমি মানছি যে নিজের মেয়ের বিয়ে আটকানোর জন্য একবার জামাইকে কিডন্যাপ করিয়েছিলেন, কিন্তু এখন উনি নিজের মেয়েকে কেন কিডন্যাপ করাবেন? তখন মহারাজ বলছে, ওই উন্মাদ শয়তান, ওই পিশাচটাকে আমি ভালো করেই চিনি, ও সবকিছু করতে পারে। মহারাজ বলছে, আপনি তো জানেন, আপনি তো সাক্ষী ছিলেন শিবকে কিডন্যাপিং এর ব্যাপারটাতে। তখন অফিসার বলছে যে দেখো মহারাজ, তুমি কিন্তু তখন নিজেই কোনো স্টেপ নাওনি, আমি তোমাকে বারবার করে বলেছিলাম যে তোমার ভাইকে কিডন্যাপ করলো, তুমি এত বড় কাণ্ড যে ঘটালো, তুমি তার বিরুদ্ধে একটা স্টেপ নাও, কিন্তু তোমার বউ আর তোমার ভাইকে পেয়ে তো তখন তুমি ভুলেই গেলে, ওনার বিরুদ্ধে তখন কোনো স্টেপ তুমি নিলে না। তুমি খুব ওভার কনফিডেন্ট হয়ে পড়েছিলে মহারাজ, যে তোমার পরিবারকে তুমি একাই রক্ষা করবে, আর দেখো আজকে তোমার ওভার কনফিডেন্টের খেসারত তোমার বাবাকে দিতে হচ্ছে। অফিসার বলছে, আরো বড় বিপদ হওয়ার আগে শিব আর চিয়াকে ইমিডিয়েট খুঁজে বের করো, না হলে কিন্তু তোমার বাবারই বিপদ হবে, কারণ এরপরে আমাকে আমার লিগেল প্রসেসগুলো শুরু করতে হবে, সুবিনয় বাবুকে কোর্টে তুলতে হবে, তাই যা করার তাড়াতাড়ি করো। মহারাজ বলছে, বাবাকে আমি কিছুতেই পাবলিকলি হিউমিলিয়েট হতে দেব না, আমি কিছু একটা অবশ্যই করব। মহারাজ বলছে, আমি অবশ্যই কিছু একটা করছি, কিন্তু আপনি শুধু দেখবেন, এর আগে কিন্তু এই জেলে যাওয়ার ভয়ে, মানহানির ভয়ে বাবা কিন্তু সুসাইড অ্যাটেম্প্ট করেছিলেন, তো আবার উনি যাতে ওরকম কিছু একটা না করেন, এটা আপনি শুধু একটু দেখে রাখবেন, মহারাজ অফিসারকে বলে। মহারাজের বাবা ওদিকে চিৎকার করে করে বলছে, তুই আমাকে এই নরক থেকে বাঁচা মহারাজ, আমি আর পারছি না। মহারাজ তার বাবার গলার আওয়াজ শুনতে পায়। এরপরে অফিসার ফোনটা কেটে দেয়। মহারাজ তো চিন্তায় পড়ে যায় তার বাবাকে নিয়ে, এবার সে কি করবে? মহারাজ বলছে, মহারাজের প্রাণ থাকতে মহারাজ তার বাবার কোনো ক্ষতি হতে দেবে না। শিব আর চিয়া তোদেরকে একবার খুঁজে পায়, তারপরে তোদের একদিন কি আমাদের একদিন। আবার পূজার নামেও দোষ দিচ্ছে যে পূজা তুমি চাইলে কিন্তু আমার বাবাকে এই দুর্দিনটা দেখতে হতো না, কিন্তু তুমি কিছু করলে না। এবার আর যাই হোক, তোমার আর আমার সম্পর্ক কিন্তু শেষ। যে ফলস ডিভোর্স অ্যাপ্লিকেশনে আমার নকল সই ছিল সেই সইটাকে আমি এবার আসল করব। মহারাজের মুখে এরকম কথা শুনে তো জয়ন্তর ব্যাটারি পুরো অবাক হয়ে যায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর এই পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় তোমরা নজর রাখবে। দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।